চাষি ভাই বন্ধুদের জন্য বিশেষ খবর, বিশেষ খবর। পোকা মাকড়ের জন্য আর চিন্তা নেই। এবার এসে গেছে ইলেকট্রিক সোলার সিস্টেমে পেস্ট, মানে পোকাকে মারার জন্য বিশেষ উপায়, কীটনাশকের দরকার নেই। দেখুন আপনারা কিভাবে পোকাগুলো মরেছে, একদিনের পোকা। দেখুন কিভাবে পোকাগুলো এই লাইটের সংস্পর্শে এসে পোকাগুলো, এইখানে সার্ফ জল দেওয়া আছে, সোডা সার্ফ জল দেওয়া আছে, সেই জলে এসে পড়ে আর মরে। এত পোকা ভাবতে পারবেন না, একদিনের পোকা এত হাজার হাজার কোটি কোটি পোকা। দেখুন চাষি ভাইদের জন্য বিশেষ সংবাদ, আর পেস্টিসাইড নয়, কীটনাশক নয়, এবার অভিনব পদ্ধতিতে পোকামাকড় নিয়ন্ত্রণ করা যায়। দেখুন এ খুব সহজ উপায়। আপনারা যদি আগ্রহী হন তাহলে এর সরবরাহ করার ব্যবস্থা করা হবে। বিশেষ সংবাদ, চাষি ভাইদের জন্য বিশেষ সংবাদ। পেস্টিসাইডের আর দরকার নেই, এখন থেকে সোলার সিস্টেমে পোকামাকড় নিয়ন্ত্রণ, পোকামাকড় মারার বিশেষ উপায়। এত পোকা, একদিনের এত পোকা পড়েছে যে ধারণা করতে পারবেন না, হাজার হাজার কোটি কোটি পোকা। এটি ব্যবহার করা খুব সহজ। বাগানে, ধান খেতে, মাঠে, যেখানে দেবেন সেখানে পোকামাকড় নিয়ন্ত্রণ করা যাবে।